শ্রাবণ যাত্রায় ঊনকোটিতে শিব ভক্তদের ভক্তিময় সমাগম, উদ্যোগে রাষ্ট্রীয় হিন্দু সংগঠন। শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনা এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী থাকল ঊনকোটি জেলা। সোমবার রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত হল শ্রাবণ যাত্রা ও পবিত্র জলাভিষেক কর্মসূচি। এদিন সকালেই কৈলাসহরের দশমী ঘাট থেকে শিব ভক্তরা জল সংগ্রহ করে পদব্রজে ও যানবাহনে যাত্রা করেন ঐতিহাসিক শিব তীর্থ ঊনকোটি শিব মূর্তির উদ্দেশ্যে। পূজা অর্চনার পূর্বে ভোরবেলায় ভক্তরা কৈলাসহর টাউন কালীবাড়িতে সমবেত হন এবং সেখান থেকে শোভাযাত্রার আকারে রওনা দেন ঊনকোটির উদ্দেশ্যে। পবিত্র জল নিয়ে শিবের মস্তকে জল অর্ঘ্য নিবেদনের মাধ্যমে ভক্তরা পরিবার ও সমাজের মঙ্গল কামনায় প্রার্থনা করেন এবং নিজের পাপ মোচনের জন্য শিবের শরণ নেন। এই পুণ্য যাত্রায় অংশগ্রহণ করেন রাঙ্গাউটি, শ্রীনাথপুর, যুবরাজনগর, পাখিরবাদা, পূর্ব দুর্গাপুর, বিদ্যানগর, দুর্গাপুর, কালীপুর, চিরাকুটি সহ বিভিন্ন চা বাগান ও পার্বত্য এলাকার ভক্তগণ। উল্লেখযোগ্যভাবে কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের রাজ্য সহ সভাপতি দীপঙ্কর সিনহা, ঊনকোটি জেলা কমিটির সভাপতি হেমেন্দ্র কুমার দে সহ অন্যান্যরা। রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে এই পুণ্য যাত্রাকে আরও সার্বজনীন করতে শিব তীর্থ ঊনকোটিতে আগত ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণেরও ব্যবস্থা করা হয়, যা অনুষ্ঠানের আধ্যাত্মিক ও মানবিক দিককে আরও জোরদার করে তোলে। এই কর্মসূচির মাধ্যমে শ্রাবণ মাসে শিব ভক্তির যে ঐতিহ্য ও উৎসব মুখরতা রয়েছে, তা নতুনভাবে জীবন্ত হয়ে উঠেছে ঊনকোটিতে। রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের এই উদ্যোগ আগামী দিনে আরও বৃহৎ আকারে পালিত হবে বলে আশা প্রকাশ করেছেন আয়োজকরা। Bureau report, R E Dharmanagar.
জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জয় মহাদেব। আজকে আঠাইশে জুলাই সোমবার দুই হাজার পঁচিশ ইং আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে সমস্ত কৈলাসহরের বিভিন্ন অঞ্চলের সাংগঠনিক যারা ভক্তবৃন্দ সবাই আমরা শৈলতীর্থ ঊনকোটিতে জমায়েত হয়েছি। এখানে আমরা প্রায় পাঁচশো জনের মতো আমরা জমায়েত হয়েছি। আমরা সবাই অনেকে পায়ে হেঁটে, অনেকে গাড়ি করে সবাই এসেছি মহাদেবের মস্তকে অভিষেক, জল দিয়ে অভিষেক করার জন্য। এই যে পূর্ণ এই যাত্রা, আনোয়ার যাত্রা, যে কাঁধে করে জল কাঁধে করে শ্রাবণী মাসে পঁয়ত্রিশ সোমবারে নিয়ে যাওয়া যে যাত্রা, এই যাত্রা রাষ্ট্রীয় হিন্দু সংগঠন কৈলাসহরের উদ্যোগে এই প্রথমবার আমরা এটা করেছি। আমরা আগামী দিনেও আরও এটাকে বজায় রাখবো। এই বলে আমার বক্তব্যকে করলাম। জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জয় মহাদেব।
আজকে আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে ঊনকোটিতে আমরা শ্রাবণ যাত্রা এবার প্রথমবার শুরু করলাম। এতে আমরা প্রায় তিন সাড়ে তিনশো মানুষ নিয়ে আমরা এখানে ঊনকোটিতে আসি এবং আমাদের ভালো, আমাদের যে দিদিরা সবাই সাড়া দিয়েছে, আমাদের হিন্দু রাষ্ট্র সংগঠনের বীরাঙ্গনা দিদিরা সবাই এসছে এবং আমাদের প্রায় প্রোগ্রাম শেষের পথে আমরা লাস্টে গিয়ে আমরা উপরে পূজা দিয়েছি, উপরে প্রসাদ খেয়ে আমরা যার বাড়িতে যাব।
আপনি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের কোন দায়িত্বে আছেন?
আমি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের জেনারেল সেক্রেটারি।
যে ঊনকোটি জেলা কমিটির।
হ্যাঁ, ঊনকোটি জেলা কমিটি, মন্ডল কমিটি।
আপনারা কি সবাই কি পায়ে হেঁটে এসেছেন নাকি?
না, আমরা ঊনকোটি রাস্তা অবধি আমরা গাড়িতে এসেছি, তারপরে আমরা প্রায় হেঁটে এসেছি।
কোথা থেকে জল ভরেছেন?
আমরা মনোনদী থেকে জল এনেছি, ওই জল থেকে আমরা দিয়েছি।
ধন্যবাদ।